আমার এই চ্যানেল চ্যানেলটার নাম ছিল আগে গল্প ফেরিওয়ালা, এখন চেঞ্জ করে থ্রি ডি অ্যানিমেশন করেছি। কেন আমি চেয়েছিলাম এই চ্যানেলটায় গল্প নিজের লেখা, আমি নিজের গল্প লিখি প্রতিলিপিতে, তাই চেয়েছিলাম নিজের লেখা গল্প স্টোরি করে এই চ্যানেল ছাড়তে, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি সেটা। তাই আমি চ্যানেলটা চেঞ্জ করে থ্রি ডি অ্যানিমেশন করেছি। এখন গুগল এআই স্টুডিও থাকতে অ্যানিমেশন তৈরি করা যাচ্ছে, গোটা দুনিয়া তাই করছে। আমি ইউটিউব দেখে ভালো লাগলো, ইচ্ছে হলো আমি ইউটিউবে এগুলো ছাড়বো, মানে ইউটিউবার হওয়ার আমার ইচ্ছে, তবে ইচ্ছে থাকলে তো হয় না, সম্ভব হয়ে উঠছে না। না বাড়ছে সাবস্ক্রাইব, না বাড়ছে ভিউয়ার্স, লাইক খুব কম। তাই যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমাকে পছন্দ করো, তারা প্লিজ আমার ভিডিও ভিডিও দেখো, আমার অ্যানিমেশন কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিও, তাই আমি লাইভে এসেছি এইটুকুনি রিকোয়েস্ট নিয়ে, যেটা আমার স্বপ্ন ইউটিউবে কিছু করবার, ইউটিউবে কাজ করবার, সোশ্যাল মিডিয়ায় কাজ করবার। তেমন কিছু আমার শিক্ষাগত আমার অভিজ্ঞতা নেই, তবু যতটা আমি ইউটিউব থেকে দেখে দেখে শিখছি সেইটুকুনি বুদ্ধি লাগিয়ে ভিডিও বানাই আমি। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ সবাই সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট করো আমি এগিয়ে যেতে পারবো, আমার স্বপ্ন পূরণ করতে পারবো। ইউটিউবে যে স্বপ্ন আমার, সেই স্বপ্ন পূরণ করতে পারবো। আমার এখন সাবস্ক্রাইব পাঁচশো আশি বিরাশি এরকম সাবস্ক্রাইব হয়ে আছে, এখনও হাজার সাবস্ক্রাইব হয়নি। চ্যানেলটা অনেকদিন হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে চ্যানেলটা, মনিটাইজেশনও পাবো কিনা জানি না, কারণ সাবস্ক্রাইব হচ্ছে না। তারপরে আমি এখনও যে চার হাজার যেটা ঘন্টা থাকে সেটা পূরণ করতে পারিনি। অনেক কিছু প্রবলেম আছে চ্যানেলটার মধ্যে বন্ধুরা, তাই প্লিজ সবাই মিলে হেল্প করো আমার চ্যানেলটা। মানে ভিডিও এখন যে ভিডিও ছাড়ছি আমি three D cartoon animation video এগুলো ছাড়ছি, নিজে এডিট করি, এআই থেকে নিয়ে নিজে ইনশটেতে এডিট করি, এডিট করে আমি আপলোড করি ইউটিউবে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো কীরকম লাগছে, খারাপ লাগলেও কমেন্ট করো কীরকম লাগছে। তাই সবার কাছে রিকোয়েস্ট, আর এই জন্য আসা। আর স্বপ্নের কথা এটা বলছিলাম, স্বপ্ন বলতে মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, সেরকম আমারও আছে। আমার গ্রাম, আমি দেশের ছেলে, চারিদিকে বন জঙ্গল, সুন্দর পরিবেশ।
দেশের ছেলে বলতে গ্রামের ছেলে। গ্রাম হচ্ছে আমাদের দেশের শেকড় হচ্ছে গ্রাম। গ্রাম থেকেই সমস্ত সভ্যতা শুরু। তাই আমি গ্রামকে খুব ভালোবাসি। সেই গ্রামে থেকে গ্রামের প্রকৃতিকে আমি তুলে ধরতে চাই সবার সামনে। তাই সেই হিসাবে আমার আর একখানা চ্যানেল আছে জয় স্টোরি স্টুডিও বলে, সেখানে আমি নানা ধরনের প্রকৃতিকে নিয়ে ব্লগ বানাই। তোমরা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এই ভিডিওর ডেসক্রিপশন সেকশানেতে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। আর এই চ্যানেলে আমি থ্রি ডি অ্যানিমেশন কার্টুন ছাড়ছি আজ বিগত দশ দিন, ওইটা ছাড়ছি আমি। প্লিজ তোমরা সাপোর্ট করো। তোমাদের কাছে এইটুকুনি আমার অনুরোধ যে আমার সাবস্ক্রাইব যাতে তাড়াতাড়ি বেড়ে যায়। তোমরা কমেন্টে জানাও ভিডিও কেমন লাগছে, ভিডিওতে যে অডিও মানে সাউন্ড যেগুলো আমি অ্যাড করছি সে সাউন্ডগুলো ঠিকঠাক লাগছে কিনা। কেন আমার একার অভিজ্ঞতা তো অত কিছু নয়, একটা মানুষ সব কিছুতে পারফেক্ট হতে পারে না, আমারও ভুল হতে পারে অনেক কিছুতে। তাই তোমাদের মতামত জানাবার জন্য তোমাদেরকে কমেন্ট করতে বলছি, কমেন্ট করো। আর যারা যারা নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, শেয়ার করো যদি আমার অ্যানিমেশন ভালো লাগে। তোমরা প্রেরণা দিলে পরে আমি আরও এগিয়ে যেতে পারবো আগামী দিনে। সবে আমার সাবস্ক্রাইব পাঁচশো আশি বিরাশি এরকম সাবস্ক্রাইব হয়ে আছে, হাজার সাবস্ক্রাইব এখনও পূরণ হয়নি। তাই আমি আজকে লাইভে এসেছি, রিকোয়েস্ট করলাম, তোমাদেরকে অনুরোধ করলাম যে মানুষটার পাশে থেকো তোমরা। আর আমি যে চ্যানেলটার কথা বলছিলাম জয় স্টোরি স্টুডিও, সেই চ্যানেলে আমি আবার নতুন করে মানে প্রায় বিগত ছ মাস আট মাসের বেশি হবে সেই চ্যানেলে আমি ভিডিও ছাড়িনি। আজকে একটা শর্ট ভিডিও ছাড়ছি। এবার ইচ্ছা আছে প্রকৃতিকে নিয়ে ব্লগ বানাবার, আমি আগেও বানিয়েছি, আবার বানাবো। আমি প্রকৃতি মানুষের সামনে তুলে ধরতে, প্রকৃতি সবাই সবাই প্রকৃতির মধ্যেই মানুষ, প্রকৃতি হচ্ছে আমাদের মানে কি আমাদের সৃষ্টি আগে থাকতে প্রকৃতি, তো প্রকৃতি আমাদের সব কিছু হয়। Thank you, ধন্যবাদ মেসেজ করার জন্য, নিশ্চয়ই রিপ্লাই দেবো।
কিন্তু রিপ্লাই তো বক্সটা আমি খুঁজে পাচ্ছি না,
হয়ে গেছে?
রিপ্লাই বক্সটা খুঁজে পাচ্ছি না আমি। রিপ্লাই যে দেবো দাদা, রিপ্লাই বক্সটা আমি খুঁজে পাচ্ছি না। ভালো আছি, তুমি কেমন আছো? আমি রিপ্লাইয়ের বক্স দেখতে মানে রিপ্লাই যে করবো, রিপ্লাই মানে আমি ইউটিউবে প্রথম লাইভ লাইভ করছি তা নয়, কিন্তু আমি রিপ্লাই করতে পারছি না আমি। সরি দাদা, কিছু মনে করো না, রিপ্লাই করতে পারছি না আমি, প্লিজ কিছু মনে করো না, রিপ্লাই করতে পারছি না আমি। মানে তোমার মেসেজ পাচ্ছি আমি, কিন্তু তোমার মেসেজে আমি রিপ্লাই করতে পারছি না। হাই, হ্যালো, কেমন আছো? Copy message, all message. হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
দাও।
হুম, তুমি কেমন আছো? আমি ভালো আছি। কিন্তু মেসেজ তোমাদেরকে আমি রিপ্লাই দিতে পারছি না, কিছু মনে করো না, আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে? মেসেজ আবার আমি সবাইকে বলছি, যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমি আরও নতুন নতুন ধরনের অ্যানিমেশন নিয়ে আসতে পারবো। ইচ্ছা আছে পরবর্তীকালে বড় ধরনের ভিডিও অ্যানিমেশন বানানো, এখন শর্ট ভিডিও বানাচ্ছি, পরে ইচ্ছা আছে বড় ধরনের অ্যানিমেশন বানাবার। তো তোমরা সাপোর্ট করো, এইটুকুনি বলে আমি আজকের মতন বিদায় নিচ্ছি, ঠিক আছে? ওকে, thank you সবাইকে, ধন্যবাদ, ভালো থেকো, শুভ দুপুর, আবার পরে দেখা হবে লাইভে।